Good evening বন্ধুরা, welcome back to our channel. কেমন আছো তোমরা সবাই? আশা করি তোমরা সকলেই খুব ভালো আছো, আমরাও খুব ভালো আছি। কালকে সারাদিন ভিডিও দিতে পারিনি, কারণ আমার কালকে শরীরটা খুব একটা ভালো ছিল না। এই যে ওয়েদারটা চেঞ্জ হচ্ছে না, যার ফলে একটুখানি কেমন একটা ম্যাচ ম্যাচ করছে শরীর টরীরগুলো। আর মোহর এখানে জিম জ্যাম বিস্কুট খাচ্ছে, হঠাৎ করে এখনো জিম জ্যাম বিস্কুটের একদম ফ্যান হয়ে গেছে। তো যাই হোক, সন্ধ্যাবেলা থেকে ভিডিও শুরু করছি, জানি না কি করব, কারণ রান্নাবান্না আজকে এরকম সেরকম কিছু চিন্তা ভাবনা নেই। ভাবলাম ভিডিওটা শুরু করি, এগোতে থাকি, দেখি কতটা কি হয়। তো চলো, এই যে এখন এক কাপ চা নিয়ে বসেছি, চা খাবো। তো জন্মদিনের ভিডিওটা তো তোমরা দেখেছো, তারপরের দিন মানে সানডেতে আমি সারাদিন রেস্ট করেছি, ঘর ধরের কোনো কাজকর্ম হয়নি। এখন সেই সমস্ত কাজকর্ম শুরু করব। চলো দেখতে থাকো ভিডিওটা।
আমার দুটো ফেভারিট
এই বাটান অবশেষে স্বপ্ন পূরণ। তোমাদের বলেছিলাম এই
এই এইটা হচ্ছে কি পুরনো লাগিয়েছি,
এটা হ্যাংলামির পাশে খাবার আসর থাকবে। অবশেষে স্বপ্ন পূরণ হয়েছে।
এটা আর এটা এফ কি।
সরে যা, সরে যা। চলো ঘরের কাজকর্ম শুরু করি। বহুদিন আগে তোমাদের বলেছিলাম আমার এটা একটা স্বপ্ন, হ্যাংলামির পাশে খাওয়ার আসরের একটা সিলভার প্লে বাটন থাকবে। তো ফাইনালি তোমাদের ভালোবাসায় যেহেতু কিছুদিন আগে এটা লাগিয়েছি, সেই জন্য তোমাদেরকে একটু দেখিয়ে নিলাম। তো এই ঘরটার মধ্যে অত্যাচার হয়েছে সব থেকে বেশি, কারণ বাচ্চাগুলো কন্টিনিউয়াসলি খেলছিল এই ঘরে। তো আমি আর সেদিনকে তো কিছু পরিষ্কার টরিষ্কার করিনি, তো এই কারণে এখন সমস্ত বিছানা টিছানা ঝেড়ে জামা কাপড় সব পরিষ্কার করে রাখলাম।
তোমরা অনেকে আমাকে জিজ্ঞাসা করেছিলে যে যে ড্রিঙ্কটা আমি খাচ্ছি সেই ড্রিঙ্কটা আমি কী কী দিয়ে বানাই। অলরেডি আমি তোমাদের একবার দেখিয়ে দিয়েছি, তাও আমি তোমাদের দেখাচ্ছি। দেখো, সত্যি কথা বলতে আমি তো এত খাওয়া দাওয়া করি, তারপরেও আমার ব্লোটিং কমে গেছে এবং প্রচণ্ড এফেক্টিভ এটা। আমার আমার যদি টোয়েন্টি পার্সেন্ট কাজ করে, তোমাদের অলমোস্ট এইট্টি পার্সেন্ট কাজ করবে। তো চলো তোমাদেরকে একবার দেখিয়ে দিই আরও একবার যে আমি এটার মধ্যে কি কি দিই আর কিভাবে বানাই। চলো।
এই দেখো, এখানে আছে জিরে, এটা হচ্ছে গিয়ে মৌরি, এটা হচ্ছে গিয়ে রাঁধুনি, এটা হচ্ছে গিয়ে মেথি। আগের বার আমি দারচিনি দিয়েছিলাম, এইবার এটাকে কি বলে, লবঙ্গ না গোলমরিচ, লবঙ্গ মনে হয় বলে। হুম, দারচিনির বদলে আমি এবার লবঙ্গ দিলাম। আমার কাছে দারচিনি আছে, কিন্তু আমি এটা লবঙ্গ লবঙ্গটা এবার দিলাম। তো এইটা হচ্ছে গিয়ে এই পুরো মশলাটা। এবার এটাকে আমি ড্রাই রোস্ট করব, করে আমি ভেজে রাখবো। দেখাই তোমাদের, দাঁড়াও। দেখো এই ড্রিঙ্কটা, এই পাউডারটা কিন্তু আমি এবার সত্যি পুরোটা খেয়েছি এই কদিনে, এবং সত্যি আমি খুব মানে খুব আমার এফেক্ট হয়েছে এটা খেয়ে। তো এটা একটু ভাজা হতে থাকুক, তোমাদের আমি আরও একটা দারুণ জিনিস দেখাচ্ছি।
হচ্ছে এটা হচ্ছে গিয়ে তোমার প্লিক্সের এসিভি, ঠিক আছে, এটা আমি আর খাবো না, এটা আমি খাচ্ছিলাম। এটার খুব ভালো একটা গুণ আছে যেটা আমার জন্য খুব খারাপ। এই এসিভিটা মানে তোমার খেলে দুপুরবেলা এবং রাত্রিবেলা খাওয়ার আধ ঘন্টা, লাঞ্চ আর ডিনারের আধ ঘন্টা আগে খেতে হয়। প্রবলেম হচ্ছে এইটা খেলে তোমার যে খাওয়া দাওয়ার যে ক্রেভিংটা, ওই ক্রেভিংটা তোমার নষ্ট হয়ে যাবে। জাস্ট তোমার খিদে খুব কম পাবে এবং তোমার খেতে ইচ্ছে করবে খুব কম। লাস্ট খাওয়ার আসরে দুটো তিনটে ভিডিওতে তোমরা দেখেছো আমি খাবার নষ্ট করছি। তোমরা আমাকে বলেছো যে খাবার নষ্ট করছো বা কিছু, কারণ বিশ্বাস করো আমি খেতে পারছিলাম না। ওই খেতে না পারাটার জন্য এইটা আমাকে অ্যাভয়েড করতে হবে, এটা আমি খেতে পারবো না। এই প্রোডাক্টটা যারা, আমার কিন্তু কোনো পেড প্রমোশন নয়, প্লিক্স আমায় টাকা দেবে না। যারা তোমরা <clears throat> মানে ওয়েট কন্ট্রোল করতে চাইছো, ওয়েট রিডিউস করতে চাইছো, এটা একটু মানে কি বলবো কস্টলি। এটাতে প্রবাবলি দশ থেকে পনেরোটা ট্যাবলেট থাকে, সাড়ে তিনশো টাকা মতো দাম নিয়েছে। কিন্তু এইটা খেলে তোমাদের ক্রেভিং একদম নষ্ট হয়ে যাবে। আমার যেটা হয়েছে, আমার খাওয়া দাওয়ার লাস্ট কদিন ধরে এইটা খাওয়ার পর না খাওয়া দাওয়া করতে ইচ্ছে করে। সব থেকে বড় কথা ক্রেভিং, মানে মোহর চার পাঁচ দিন আগে কেএফসি চিকেন নিয়ে এসছে আমাদের বাড়িতে। আমি এত ভালোবাসি কেএফসি চিকেন খেতে, বাট আমি এক ফোঁটা খাই খেতে পারিনি, মানে ইচ্ছে করছিল না খেতে। এত ভালো প্রোডাক্ট এটা। তো এটাও তোমাদের দেখিয়ে দিলাম, যারা ওয়েট রিডিউস করতে চাইছো তারা অবশ্যই এটাকে ইউজ করতে পারো। চলো,
এই যে এটা ভাজা হচ্ছে, আর আমি একটা ভুল বলেছি, ওটা রাঁধুনি না, ওটা না জোয়ান, ঠিক আছে, ওটা রাঁধুনি না, ওটা জোয়ান। আমি একটুখানি ভুল বলে ফেলেছি তোমাদেরকে। তো এরকম করে একটুখানি সব কটাকে ভেজে নিতে হবে ভালো মতো। এই গন্ধটা যা ভাল লাগে না গো, কি বলবো।
এই যে পাউডার রেডি। এটা আরেকটা আর একটা ঘোড়া দিতে হবে, ব্যাস। এবারে সকালবেলা গরম জলে, দুপুরবেলা গরম জলে, রাত্রিবেলা গরম জলে মেশাও আর খাও।
এরপর একটুখানি দুধ গরম বসিয়ে দিয়েছিলাম আমি, এক মানে নিচে গিয়ে একটু দুধ নিয়ে এসেছিলাম, কারণ হচ্ছে গিয়ে মোহরের সকালে স্কুল আছে, ওকে একটু দুধ চকোস বা দুধ হরলিক্স বা যাই হোক কিছু তো টিফিন খাইয়ে পাঠাই, তো এই জন্য একটুখানি দুধটা গরম করে দিচ্ছিলাম। গরমকালে আমি সকালবেলা মোহরকে দুধটা দিতে চাই না, কারণ যেহেতু একটু গরম থাকে, পেট টেট গরম করে বা যদি বমি টমি হয়, কিন্তু শীতকালে সকালে দুধটা দিই। আর ওখানে একটুখানি মাংস ছিল, ওটাই গরম করছিলাম। এই কদিন এত মাংস খেয়েছি না, মাংস দেখলেই যেন বিরক্ত লাগছে। আর কালকে যেগুলো রান্না করব সেগুলো সব বার করে রেখে দিলাম। তারপরে আর রাত্রিরে কিছু ভিডিও টিডিও করিনি, আমার তো খাওয়া দাওয়া ছিল না। এরপর ডিরেক্ট সকালবেলা চলে এলাম। সকালবেলা আজকে নীলাদ্রি আর মেয়ে একসঙ্গে বেরিয়ে গেছে। নীলাদ্রি কোনো কিছু টিফিন নেয়নি, খায়নি, এমনকি চাও খায়নি, কারণ তাড়াহুড়ো ছিল, বেরিয়ে গেছে। আমি তারপর ধীরে সুস্থে ঘরের কাজকর্ম করে রান্নাবান্না শুরু করেছিলাম। এখানে পালং শাক করছিলাম, মূলো, কুমড়ো, বেগুন সমস্ত কিছু দিয়ে, আর একটু বড়ি দিয়ে।
আমার না আবার পালং শাকেই বড়িগুলো একটু গোটা গোটা ভাল লাগে, মুখের মধ্যে বেশ কচকচ করে। আমি আগে একেবারে বড়ি দিয়ে দিই না। আর এই গুরজালি মাছটা ঢুকাচ্ছি আর বার করছি ফ্রিজে। আজকে একদম ফাইনালি রান্না করবোই ভাবলাম। তো এইটা আজকে গুরজালি মাছটা ফুলকপি আর আলু দিয়ে ঝোল করছিলাম, যদিও ফুলকপি আলু দিয়ে এই মাছের ঝোলটা খুব একটা ভাল লাগে না। এটা সর্ষে পোস্ত বাটা বা পেঁয়াজ বাটা দিয়ে, মানে পেঁয়াজ রসুন বাটা দিয়েই ভালো লাগে। তবে আজকে আমার সত্যি কথা বলতে না একটু হালকা পাতলে রান্না করতে ইচ্ছে করছিলো, আর এই ফুলকপিটা বারবার পড়ে যাচ্ছে। তো এখানে আদা জিরে বাটা টমেটো বাটা দিয়ে করেছিলাম। এই যে তোমার একটুখানি বেশি করে জল দিয়ে দিয়েছিলাম, আর নামানোর আগে একটুখানি ধনে পাতা দিয়ে দেবো। আর আমার সবথেকে পছন্দের রান্না ছিল আজকে আমুদে মাছটা। এই আমুদে মাছ, লোটে মাছ আমার এইভাবে খেতে না খুব ভাল লাগে। বেগুন, আলু, পেঁয়াজ, লঙ্কা কুচি, পেঁয়াজ কলি, একটু আদা রসুন বাটা, জিরের গুঁড়ো, ধনের গুঁড়ো, লঙ্কার গুঁড়ো আর একটু কাঁচা সর্ষের তেল দিয়ে এইরকম করে ভালো করে মাখবে। মেখে কড়ার মধ্যে একটু তেল দিয়ে এটা দিয়ে দেবে, দিয়ে একদম গ্যাসটা সিম করে দেবে। আস্তে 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 এটা হতে থাকবে। নামানোর আগে অল্প একটু কাঁচা সর্ষের তেল আর একটু ধনে পাতা দিয়ে দেবে। এটা খেতে যে কি ভালো লাগে না, মানে তোমরা যদি এই চচ্চড়িটা না খাও তোমরা বুঝতে পারবে না। তো এই তো মোটামুটি আমার রান্নাবান্না আর কি দেখাবো নতুন করে, আমার ওইটা পরে তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি। আর আমার দুপুরবেলার খাবার ছিল হচ্ছে গিয়ে এখানে মেয়ের একটুখানি ভাত রাখা ছিল, এখানে ছিল একটুখানি মাছ, আর এখানে দেখছি এটা কোথা দিয়ে সুতো পড়েছে, আর একটু চচ্চড়ি আর একটু হচ্ছে পুঁই শাক, এই পালং শাক। এই ছিল আমার দুপুরবেলার মানে মোটামুটি আমার আজকের এটা লাঞ্চ, এটাই আমি এখন খাবো।
তো আমি স্নান করে মানে জিম টিম করে বাড়ি এলাম, একেবারে মায়ের ভিডিও টিডিও করে এখন খেতে বসছি। মোহর ঘুমিয়ে পড়েছে, আর আমি তো দুপুরবেলা মানে ভিডিও যেহেতু আমার নেই, ভাত রুটি কিচ্ছু খাই না, এই এখন খাচ্ছি। আবার কালকে দুপুরে ভিডিও করব। এখনের পর আর কিছু খাই না, মানে চারটের পর থেকে কিছু খাই না। তো এখন খাচ্ছি হচ্ছে এই একটু পালং শাকের তরকারি, দু পিস মাছ আর একটুখানি ওই চচ্চড়ি। আর আমাদের তরকারিতে তো এখন আলু থাকে না, মাকে বললাম একটা শশা কেটে দিতে। এটা খেয়ে তারপরে যেটা আমি পাউডারটা বানিয়েছি ওটা খাবো। আর খাওয়ার আগে আজ আর রেসিপিটা খাইনি, চলো খেয়ে দেইনি।
আজকে তোমাদের আমি রান্নার ফাইনাল লুকটা দেখাতে ভুলে গেছি, এখন আমার মনে পড়লো। তো আমার এই যে লাঞ্চ হয়ে গেছে, তারপর এক কাপ হালকা উষ্ণ গরম জলে এই পাউডারটা মিশিয়ে নিলাম, নিয়ে এবার খেয়ে নেব। এইবারের পাউডারটাতে যেহেতু ওই গোলমরিচ না লবঙ্গটা দিয়েছি না, এই জন্য একটু কড়া কড়া লাগছে, তো দু তিন দিন একটু অন্যরকম লাগবে, পরে আবার ঠিক হয়ে যাবে। তো আমি বেশ কয়েকটা তোমার তোমাদেরকে আমার জিমের কয়েকটা ভিডিও শেয়ার করব, তাহলে তোমরা বুঝতে পারবে যে এই পাউডারটা আর ওয়ার্কআউটটা আমার কতটা এফেক্ট করেছে। তো যাই হোক, এরপরে সন্ধেবেলা মোহরের জন্য পাস্তা বানাচ্ছিলাম। অনেকদিন সন্ধেবেলা ওকে ভালো করে একটু টিফিন করে দেওয়া হয় না, তো ওর এখন আবার হঠাৎ করে এত জিমজাম বিস্কিটের
নেশা লেগেছে। তো জিমজাম বিস্কুট খাওয়ার পরে বলছে আমাকে একটুখানি পাস্তা করে দাও। তো এই জন্য একটুখানি নর্মাল, আমি তো জানো তোমরা একদম নর্মালি পাস্তা করি, একটুখানি পেঁয়াজ ভেজে ওর মধ্যে একটুখানি দুখানা ডিম দিয়ে দিই। তারপর মনে করলাম যে নীলাদ্রিটাও তো অনেক সকালে বেরিয়েছে, কিছু টিফিন খেয়ে যায়নি, এসে আজকে আজকে তাড়াতাড়ি চলে আসবে, সেই বলবে খিদে পেয়েছে, তাহলে একটু পাস্তা একেবারে করে রাখি, মোহর একটু খাবে, নীলাদ্রিরও সন্ধেবেলার টিফিন হয়ে যাবে। আর এইটা করতে করতে আমার মনে পড়লো যে আমাদের দিদিকে কিছু খাবার দিতে হবে, কারণ জন্মদিনের পরের দিন শুধু একটু পায়েস দিয়েছিলাম, ওনার জন্য আগে থেকে খাবার রেখে দিয়েছিলাম। তো দিদি নিয়ে যায়নি, ওনার বাড়িতে নাকি অনেক খাবার ছিল, সেই কারণে বললো তোমার কাছে রেখে দাও, আমি নিয়ে যাব। তো ভাবলাম আজকে তাহলে এই খাবারগুলো বার করে রেখে দিই, তাহলে বাসন টাসনগুলো বের করে রেখে দেওয়া যাবে, কারণ আজকে আমার সন্ধ্যেবেলা কাজের প্রেশারটা কম, কালকে সকালবেলা রান্নাবান্না আছে, তো ওই রান্নাবান্নার চক্করে তখন আর খাবার দাবারগুলো প্যাক করা হয় না। আর তখন তারপর মাকে বলি, আর মা চেল্লাতে থাকে একটু করে রাখতে পারিস না, করে রাখতে পারিস না। তো সেই কারণে আমি এখনই সমস্ত খাবার দাবারগুলো ভরে রেখে দিলাম। তো এইখানে দেখো একটুখানি মোগলাই রয়েছে, সেদিনকে আমরা যা যা খেয়েছিলাম সবই রেখে দিয়েছিলাম দিদির জন্য, দিদি নেয়নি, আমার দোষ নয় কিন্তু। বিরিয়ানি, তারপরে এখানে চিকেন কষা, তারপরে এখানে একটুখানি পায়েস, যেহেতু পায়েসটা পরের দিন খেয়েছিল, পায়েস আর কেকটা। আর এখানে দু পিস দু পিস না তিন পিস ভ্যাসা মাছ ছিল, ওইটা একেবারে প্যাক করে রেখে দিলাম, কালকে দিয়ে দেবো। আর মা আজকে আমার জন্য রুটি করেছিল, বলে ভাত টাত কিছু খাস না, রুটি খাবি, যদিও রুটিটাও আমি খাইনি। তো একেবারেই মা রুটি করে রেখেছিলো, এই জন্য আমার আজকে সন্ধ্যাবেলা রান্নাটাও নেই, মানে রুটির ঝামেলাটাও নেই। আর এখানে নীলাদ্রি রাত্রিবেলা রুটি আর এই চচ্চড়িটা খেয়ে নেবে, মোহরের ভাত আছে মাছের ঝোল দিয়ে খেয়ে নেবে। চলো এবার মোহরকে টিফিনটা দিই।
তো আমার মোটামুটি সন্ধেবেলার কাজ কমপ্লিট হলো। আজকে আর সেরকমভাবে রাত্রিরে কিছু রান্না বান্না নেই, তাই ভিডিওটা এখানেই শেষ করে দিচ্ছি। ছোট ভিডিও হলো, তো ভিডিওটা যদি ভালো লাগে তাহলে প্লিজ একটা লাইক করে দিও। আর এখন আমি মোহরকে নিয়ে পড়াতে বসাবো। আমাকে খুব কালো লাগছে, বুঝতে পারছি আমিও। তো যাই হোক, চলো ভিডিওটা এখানে শেষ করছি আজকের মতো, টাটা।